বঙ্গটিলা, এটা বাংলাদেশের ভিতরে, এটার নাম হচ্ছে বঙ্গটিলা। আর হচ্ছে চিংড়ি টিলা, ওটা ইন্ডিয়া চিংড়ি টিলা।
এটা কিরম দেখা যাচ্ছে, খেত দেখা যায় না।
এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি, সাবধান, রিক্সি পাহাড় অবস্থা। বাতাস, আবহাওয়াটা খুব সুইটেবল আবহাওয়া। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা খুবই ঠান্ডা সারত, রোদ থাকলে পাহাড়ে ওঠা খুব কষ্ট হয়ে যেত। আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। স্লিপ কাটলে।
চিংড়ি পাহাড় থেকে নেমে যাচ্ছি। আমার সাথে আরও দুজন ছিল, তারা পাহাড়ে উঠতে পারে নাই, কারণ পাহাড়টা ছিল খাড়া পাহাড়, উঠানামা খুবই কষ্টদায়ক, তাই তারা বঙ্গটিলার কাছে অপেক্ষা করছিল।
হ্যাঁ, তোমরা উঠতে পারতেছো? ওকে, যেতে পারি?
পাহাড়ের উপরে যদি না উঠতাম, পাহাড়ের এই অবিরাম সৌন্দর্য দেখা হতো না। পাহাড় থেকে নামতে খুবই কষ্ট হচ্ছিল।
ও বাতাস,
নামার সময় পাহাড়ের সুন্দর ঘাসের উপর বসে একটু রেস্ট নিয়ে নিলাম।
ও একটু রেস্ট নিয়ে নেই। খুব সুন্দর ঘাসের উপরে বসে আছি।